আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আমি আপনাদের কাছে একটা অনুরোধ নিয়ে আসছি, সেটা হলো আপনারা ভিডিওটা এক নম্বরে পুরাটা দেখবেন এবং দুই নম্বরে কমপক্ষে একটু শেয়ার করে দিবেন। এটা আমার পক্ষ থেকে আপনাদের কাছে একটা একান্ত অনুরোধ। আপনারা ভিডিওটা যদি দেখতে সময় না পান কমপক্ষে একটু শেয়ার করবেন। আমি মুফতি আহসানুল্লাহ নেসারি, পরিচালক দারুস সুন্নাহ সিদ্দিকিয়া সিরাজিয়া মাদ্রাসা কমপ্লেক্স, ফরিদগঞ্জ, চাঁদপুর। আসলে আমাদের এই মাদ্রাসাটার সুনাম ইতিমধ্যে সারা বাংলাদেশের গ্রামগঞ্জে পৌঁছে গেছে আলহামদুলিল্লাহ। মাদ্রাসার ব্যাপক কার্যক্রম চলতেছে। ইতিমধ্যে আপনারা দেখছেন রমজান মাসে আমরা পাঁচতলা ভবনের কাজ ধরেছি। ছাত্র আমরা জায়গা দিতে না পারায় বাধ্য হয়ে আর্থিক সংকট থাকা সত্ত্বেও পাঁচতলা ভবনের কাজ আমরা ধরেছি। আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ পাঁচতলা ভবনের নিচের কাজ শেষ হয়ে, ফিলার শেষ হয়ে এখন মোটামুটি আপনাদের এই কি বলা হয় এটারে, গাঁথনির কাজ চলতেছে। ওই যে গাঁথনির কাজটা একটু দেখাও, একটু জুম দিয়া দেখাও, জুম দিয়া দেখাও। বাস, গাঁথনির কাজ চলতেছে আলহামদুলিল্লাহ। প্রায় পাঁচতলা ভবনের পুরাটা তো আর একসাথে করা সম্ভব না, কমপক্ষে আমাদের একসাথে তিনতলার কার্যক্রম করতে হবে। তা না হলে আমরা ছাত্রদের ক্লাসগুলো এতটা একটা নিম্ন পর্যায়ে, এত মানে খুবই একে এই অসুন্দর একটা পরিবেশ আমাদের, যেখানে ছাত্র আমরা সুন্দর মতো তাদেরকে পাঠদান দিতে পারছি না এই সুন্দর পরিবেশ না থাকার কারণে। আপনাদেরকে ওইটাও ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এই জন্য আমরা ভালো একটি সুন্দর পরিবেশ তৈরি করার উদ্দেশ্যেই আমরা পাঁচতলা ভবনের কাজ ধরেছি। আলহামদুলিল্লাহ কাজ খুব দ্রুত গতিতে আগায়া যাচ্ছে। সারা বিশ্বে প্রবাসী ভাইরা সারা বিশ্বের বিভিন্ন দেশে আপনারা অবস্থান করছেন। আপনারা এই রমজান মাসে বিগ বিগ অ্যামাউন্ট বিভিন্ন জায়গায় আপনারা দান অনুদান দিচ্ছেন। কমপক্ষে আমারে যারা চিনেন, আমার ফেসবুকে এবং ইউটিউবে প্রায় 2 থেকে 2.5 লক্ষ ফলোয়ার আপনারা আছেন। আপনারা যদি প্রত্যেকেই, যাদের কাছে আমার ভিডিওটা যায়, প্রত্যেকেই আমার এই পাঁচতলা ভবনে সামান্য পরিমাণে অংশগ্রহণ করেন, এই 2.5 লাখ মানুষে যদি সামান্য পরিমাণ অংশগ্রহণ করেন, পাঁচতলা না একটা মাদ্রাসা 10তলা করাও সম্ভব আলহামদুলিল্লাহ। সুতরাং আপনারা যাদের কাছে আমার এই ভিডিওটা যাবে, যদি কমপক্ষে কিছু আমাকে দিতে না পারেন, কমপক্ষে একটু শেয়ার করবেন, এটা আমার একান্ত অনুরোধ। আপনাদেরকে আমি একটু হেঁটে হেঁটে দেখাচ্ছি, আমার শিক্ষকরা আমার সাথে আসেন, এদিকে গাজীর হুজুর এদিকে আসেন। এই যে কাজ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফিলার চলতেছে, আমার সাথে আসেন। আমাদের ভাইয়েরা কাজ করতেছে। আর হুজুর আসেন, এই যে ছাত্র ভাইরা এখানে, এই যে এখানে দাঁড়িয়ে রয়েছে রোদের মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক ছাত্র, এত ছাত্র যে আমরা জায়গা দিতে পারতেছি না। আমাদের সাথে আসেন, আমাদের সাথে আসেন, এই যে আমাদের সাথে আসেন, দেখান কাজগুলাও দেখান, এই কাজগুলাও দেখান। একটু দ্রুত গতিতে আসেন, ভিডিও বেশি লম্বা করা যাবে না, ভিডিও বেশি লম্বা করা যাবে না। এই যে আসেন আপনার এখানে ব্যাপক কার্যক্রম। নূর মোহাম্মদ কই? এই যে, এই যে তোমার সালাম দাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম। আমাদের একটা ছাত্র, আসলে এই তোমাদের এখানে একটু থাকতে মনে হয় কষ্ট হয় নাকি? মানে ভবন না থাকার কারণে থাকতে একটু কষ্ট হয়, হ্যাঁ, শুইতে বা ঘুমাইতে একটু কষ্ট হয়, হ্যাঁ।
জি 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 জি।
যাই হোক, আরো ছাত্র আছে। তোমার নাম কি? জোরে বলো।
হাফেজ মোহাম্মদ মামুন।
হাফেজ মোহাম্মদ মামুন। থাকতে তোমাদের একটু কষ্ট হয় না? যাই হোক, এখন তো মোটামুটি অনেক কিছু ভাঙ্গা পড়েছে, এদের থাকতে খুব কষ্ট হইতেছে। এই জন্য আমরা হুজুর ওস্তাদের পিছনে পিছনে আসেন, আমার পিছনে আইয়েন। এই জন্য হ্যাঁ ঠিক আছে, এই জন্য ছাত্র ভাইদের জন্য আলাদা বাসস্থান তৈরি করতে আমরা এই উদ্যোগটা নিছি বাধ্য হইয়া। আসলে কিন্তু চালান নাই, আসলে কিন্তু চালান নাই, চালান একেবারে নাই। আমাদের এক ভাই কিছু অনুদান দিয়া মোটামুটি শুরু করছে, এরপর আমরা এদিক থেকে টানতেছি। এত টাকা তো আর ভাই আসলে সম্ভব না, আপনারা যদি আমাকে একটু হেল্প না করেন। এই জন্য আমার প্রবাসী ভাইদের কাছে একান্ত অনুরোধ, বাংলাদেশের অন্য অন্য আমার যে ভাইরা বোনরা আছেন, অনেকের জাকাতের টাকা আছে, সদকাতুল ফিতরের টাকা আছে, অনেকের লক্ষ লক্ষ টাকা জাকাত আসে। আসলে কোথায় জাকাতটা দিবেন, এই ফান্ডটা আপনারা এই আপনার জায়গাটা খাটটা খুঁজে পাচ্ছেন না। সুতরাং এখানে এতিমখানা লিল্লাহ বোর্ডিং এর এই ভবনে আপনারা আপনাদের জাকাতের টাকাটা ইনশাল্লাহ নির্দ্বিধায় দিতে পারবেন, নির্দ্বিধায় দিতে পারবেন। এটা আমার একান্ত অনুরোধ আপনাদের কাছে। আমার এই ভবনটা আপনারা ইনশাল্লাহ একটু সহযোগিতা করে কাজটা কমপ্লিট করে দেন। আমি আশাবাদী আপনারা সর্বনিম্ন 1000 টাকা উপরে যা পারেন যদি আপনারা অংশগ্রহণ করেন, আমরা নিচে আমাদের ইনশাল্লাহ সমস্ত এই ইয়াগুলা দিয়ে দিব। আবার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে বিস্তারিত বলে দেওয়া হবে আপনাদের কাছে। এটাই আমার অনুরোধ। আল্লাহ তাআলা আমাদের এই কাজটা সম্পন্ন করার তৌফিক দান করি, আমিন। জোরে বলি আমিন। আমাদের শিক্ষকদের এখানে যারা আবাসিক থাকে ওনাদেরও থাকতে খুব কষ্ট হয়। দেখেন এটা ওই টিনের ঘর, টিনের ঘরটা দেখেন হুজুর, ওই যে টিনের ঘর, একটু জুম করে দেখেন, জুম করে দেখেন। আর ওই যে ওটা টিনের চাল, ওখানে পানি পড়ে, ওই যে ওটা দেখেন, জুম করে দেখেন, ভিতরে পানি পড়ে। আর দুইটা ভবন আছে, এটা মানুষ ছাত্র জায়গা দেওয়া সম্ভব হয় না, এই জন্যই। আল্লাহ তাআলা কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম।